এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু মাত্র ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এর বেশি কিছু আপনাদের কাছে চাইবো না, এটাই আমার পক্ষ থেকে অনুরোধ। আর সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও আপনারা পাইবেন। আর এই মালগুলো দরকার পড়লে আপনারা ফোন দিবেন।
একটি ভিডিও আমি আপলোড করছিলাম আমার ইউটিউব চ্যানেলে। তো এই যে লুড়ি বানানোর যে মেকার যে মেশিনটা, এটা কিন্তু অনেকই আপনার কিনতে চাইছে, নিতে চাইছে। তো এই জন্য আজকে কিন্তু নিউ মার্কেটে আমার চলে আসা বা আসতে হয়েছে বা আসলাম। তো একটি নতুন একটি মেশিন আপনারা দেখতেছেন বের করছে, রুটি বানানোর মেশিন। উনি এটা মানে দেখাইবে মানে কেমনি কি কতটুকু সুযোগ সুবিধা, দামটা কত,
এটার দাম হচ্ছে আপনি পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে বাজারে নতুন আসছে, এই যে বিএম ডিস্ট্রিবিউশন, বিএম রুটি মেকার। এগুলো খুব ভালো কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের, এগুলো তিরিশশো টাকা
মানে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, ও পঁয়ত্রিশশো, হ্যাঁ তিন হাজার পাঁচশো নাকি,
প্রাইস দেওয়া আছে। এটা আরো বিভিন্ন সাইজ বিভিন্ন প্রাইজের আছে, যদি লাগে আপনি।
মানে সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, পঁয়ত্রিশশো আছে, বত্রিশশো আছে।
এই যে এটা আপনার ফিটিং করতেছে দেখতেছেন।
হ্যাঁ, দশ থেকে পনেরো বছর এটা ব্যবহার করতে পারবেন। আর এটার ভিতরে যেটা থাকবে সেটা আপনি তিনটায় যে বোথ সাইড পোস্টেড থাকবে, একটা রুটি পেপার থাকবে এবং ম্যানুয়াল গাইড ভিতরে দেওয়া আছে।
ও মানে এটার ভিতরে, হ্যাঁ
হুম হুম এটার ভিতরে রুটি পেপারটা এটা আপনি তিন থেকে সাড়ে তিন বছর ব্যবহার করা যাবে যে পেপারটা দেওয়া আছে।
মানে ওইটার ভিতরে যে, হ্যাঁ ও মানে এই পেপারটা এইখানে ব্যবহার করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়া তো রুটি হবে না, এই যে রুটি পেপার, এটাকে রুটি পেপার বলে।
ওই যে এইখানে এটা আপনার ব্যবহার করতে হবে, এটা লাগাইতে হইব।
হুম, আমি ভিডিও মানুষ দেখছে এটাকে।
মানে পরে আবার এটা কি সাইডে ট্যাপ মারতে হইব, এটা এটা এখানে ফিটিং করার পরে সাইডে দিয়ে।
হুম হুম,
হ্যাঁ বুঝতে পারছি।
জি জি।
এটার দাম কত? এটার দাম
এটা কম দাম, এটা বারোশো পঞ্চাশ। ওগুলো কোয়ালিটি ভালো,
এটা বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা এটা একটু উড়ে ওটাই দেখান তো।
একই সিস্টেমের।
ও একটু নামান নামান।
হুম, একটু নামান, নাম ওটা নামা করেন, হ্যাঁ ওটা নামা করেন একটু না। হ্যাঁ, এই দর্শক ভাইরা আপনারা দেখতেছেন যে আপনারা যদি এই লুটি বানানোর যে এই মেকার মেশিনটা আপনারা নিতে চাইলে আপনারা সরাসরি দোকানে চলে আসবেন। আর যদি আমার মাধ্যমে নিতে চান আমি আপনাদেরকে দিতে পারবো, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, আমার যা এতে আপনার ডেলিভারি চার্জ হিসাবে বা আমি এটা আপনাদেরকে দিব, যতটুকু আমার একটা কমিশন আপনারা আমাকে দিলে আমি সেটা আপনাদেরকে পৌঁছায় দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ওই যে ওনার এখানে ঠিকানা আছে নাম্বার সহ, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হ্যাঁ।
ওই যে এখানে আমরা ঠিকানা আছে যে নিউ মার্কেট, আপনারা এই নিউ মার্কেট আপনারা ঢোকার পরে তারপরে এই ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন। এই ঠিকানা অনুযায়ী আপনারা এটা জুম কইরা স্ক্রিন দিয়ে আপনার এই এই ঠিকানাটা আপনারা এই এটা নিয়ে নেবেন, তারপরে এই ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন। এখানে আরো অনেক অনেক ধরনের এখানে ইয়াও আছে আপনাদের ফ্যামিলিতে ব্যবহার করার মতন। এখানে আপনার আরো অন্য কিছু আপনারা নিতে পারবেন, যেমন এই যে লেবু, এই যে লেবু আপনারা এই যে অনেক সময় লেবুর শরবত, লেবুর শরবত খাইতে চাইলে এটা দিয়ে আপনার চাপ দিবেন, এই যে এটার ভিতরে দিয়া এটাও নিতে পারবেন। এই যে আর বিভিন্ন ধরনের যে আপনার ভাতের চামিচ, এই যে বেলুন।
সবচেয়ে ভালো রুটি মেকার যদি হয় তাহলে বলবেন এই যে বিএম রুটি মেকার, যেটা আপনাকে দেখাইলাম আর কি।
প্রিয় দর্শক ভাইরা, আপনারা ফ্যামিলির জন্য আপনারা যে কোনো কিছু নিতে পারবেন। ইলেকট্রনিক্স যে যেই সকল জিনিসগুলো আপনার ফ্যামিলিতে ব্যবহার করা হয় সবই আছে এখানে। এটা রাইস কুকার আছে, তারপরে এরকম এই যে আপনার ভাত রান্না করার জন্য, হ্যাঁ, বা খাবার টাবার গরম করার জন্য সবই আছে এখানে। এই যে আপনার এই যে টিফিন বক্স, তারপরে এটি মনে হয় পানের, হ্যাঁ পান রাখার জন্য, ঠিক না? পানের, পান রাখার জন্য।
এই যে এগুলো পানে বাটি, এগুলো সিলভার ক্যারিয়ার।
ও, কিন্তু আপনারা সব নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর আপনার টিফিন বক্স, দেখছেন কি সুন্দর।